আজকে আমরা আমের ভর্তা খাবো, ঠিক আছে? আপনারা সবাই থাকবেন।
আমরা কেরাম ক
সেই সেটা ভাঙা হয়েছে।
আর সেন্টার মুখটা লুল বলে আমরা কেরাম।
মানে আমার দাঁত একবার চুক্কা বানায় ফেলেছে খাইতে খাইতে।
এখন আমরা আম পারছি, আমের ভর্তা বানায়াম, পরে খায়াম, হেডা বইরা খায়াম। এই যে পরে আমরা আম পারতাছি, এখন রিপন মিয়ার কিছু ডায়লগ দেয়া লই। এই যে আমরা আম পারতাছি, পরে এই যে আমের ভর্তা বানায়াম, পরে এই যে হেডা বইরা আম খায়াম। এই যে গাছের আগার মধ্যে একটা উঠছে গায়ে, সামনে করে দেয়া যাচ্ছি না, সাকে খাটো এটা টুপাই লই, টুপাই লই। এই যে আম, এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের দোয়া অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা খুবই স্পেশাল এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা হচ্ছে এই মানে গ্রাম অঞ্চলে এত গরমের ভিতরে আমরা হচ্ছে আমের ভর্তা খাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তুমি কিছু বলে দাও।
হ্যাঁ, ভর্তা ভালো, মজা।
ভর্তা বলে একে রইব। আর হচ্ছে এখন ভয়েস ওভার ভিডিও দিব, ভয়েস ওভার ভিডিও দিব।
সবাই নেই।
আর হচ্ছে রিপন মিয়ার কণ্ঠে এখন আমরা কথা বলবো, ঠিক আছে? Okay, let's go.
আজকে আমরা আমের ভর্তা খাবো, ঠিক আছে? আপনারা সবাই থাকবেন। থাকবে, সাথে থাকবে প্রাকৃতিক ভিউ আর অনেক অনেক সুন্দর ভালোবাসা।
এই যে যাও এদিকে নিয়ে আসো ক্যামেরা, আমাদের ক্যামেরা নিয়ে আসো।
হ্যাঁ, কিছু কইবো।
এই যে আমগুলো এত কষ্ট করে পেরেছে আমাদের বড় ভাই, সদ্য বড় ভাই।
মরিচ নিয়ে যাচ্ছি আমি, দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পর, ঠিক আছে?
ক্যামেরা দেখো, ক্যামেরা। গাইস, আমি তো ভালো মতো
খোলাতে হবে,
হ্যাঁ খোলাতে হবে, খোলাতে হবে।
আজকে অনেক মজা হবে, ঠিক আছে? মজা করে ভর্তা খাবো। সাইমামু, তুমি তোমার
হ্যাঁ, মজা হবে বন্ধুরা, বন্ধুগণ, আপনারা আমার
অনেক শেষ স্বাদ হবে, সেই স্বাদ।
সেই স্বাদ।
এই যে আমার কাকা, সে ভর্তা খাবে এখন। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ওকে? স্পট, এই যে আমার প্রাণপ্রিয় বড় ভাই রিফাত ভাই, প্রাণপ্রিয় বড় ভাই। দেখেন কি এক পরিবেশ, মনোরম পরিবেশ, ঠিক আছে? সবুজ শ্যামল দৃশ্যের মধ্যে আমরা এখন ভর্তা খাবো।
আমি তো কথার কথা বুঝাইলাম। 20 টাকা।
হ্যালো গাইস, আপনারা এই যে আমরা কাটাকাটি প্রায় শেষ,
বেডেনের মতো এই যে আম যে কাটতাছো তুমি, তোমার ফিলিংসটা কি?
ফিলিংসটা অনেক করা।
তোমার ফিলিংস কি?
মানে
এই যে অনেক ছেলেন মুখের মধ্যে লুল আইতাছে, এটা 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 অনেক আঙ্গুর দোষ, এটা কি আঙ্গুর দোষ?
লুলাইতেছে, মানে এটা আঙ্গ দোষ না, এটা আমাদের আমের দোষ।
এটা আমের দোষ।
তোমার অনুভূতিটা কিরকম? আপনি তো ভিডিও করতেছো,
হ্যাঁ, আমার মানে অনুভূতি, মানে একের অনুভূতি। মানে ছেলেন যে লুল ফরতাছে, এটার উদ্দেশ্যে তুমি কি কইবা?
এটার উদ্দেশ্যে কিছু বলার নাই। যদি মনে চাই তাহলে আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে বিকাশ নক দিয়ে আমরা পাঠিয়ে দিব না।
তাহলে বানায় খাইতারে। হ্যাঁ,
আমার আঙুল লিয়ে যাইতো।
একটু কাছে তো ঘুরাইলে
এই ভর্তা এটা দিতে দিতে না।
হইছে।
তো সাকিব তুই তো খাইলে তোর আমরা কেরাম ক
সেটা ভাঙা হয়েছে।
আর সেন তোর মুখটা লুল ফেলে আমরা কেরাম।
মানে আমার দাঁত একবার চুক্কা বানায় ফেলেছে খাইতে খাইতে।